রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। দেখিবে গিয়ে রওজাখানা, শীতল হবে নয়নখানা। দেখিবে গিয়ে রওজাখানা, শীতল হবে নয়নখানা। মনের বাসনা, আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। দূর আরবি গিয়ে যখন দেখি চাহিয়া, চোখের সামনে ভেসে ওঠে সোনারি কাবা। দূর আরবি গিয়ে যখন দেখি চাহিয়া, চোখের সামনে ভেসে ওঠে সোনারি কাবা। চুম্বগে পাথরখানা ধরব গে গেলাবখানা, চুম্বগে পাথরখানা ধরব গে গেলাবখানা। মনের বাসনা, আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। মনে আমার আছে যত ব্যথা বেদনা, চোখের জলে ভাসিয়ে দেব গিয়ে মদিনা। মনে আমার আছে যত ব্যথা বেদনা, চোখের জলে ভাসিয়ে দেব গিয়ে মদিনা। দিব সালাম রওজাখানা, চুম্ব নবীর কদমখানা। দিব সালাম রওজাখানা, চুম্ব নবীর কদমখানা। মনের বাসনা, আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। মদিনার ওই প্রেমে পাগল আমি দিবানা, কবে যাব নবীর কাছে মন যে মানে না। মদিনার ওই প্রেমে পাগল আমি দিবানা, কবে যাব নবীর কাছে মন যে মানে না। ময়ূদিনের মনের জ্বালা মিটবে কবে ওরবানা, ময়ূদিনের মনের জ্বালা মিটবে কবে ওরবানা। মনের বাসনা, আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। দেখিবে গিয়ে রওজাখানা, শীতল হবে নয়নখানা। দেখিবে গিয়ে রওজাখানা, শীতল হবে নয়নখানা। মনের বাসনা, আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা।